সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আজকেও চলে আসলাম সেই ঐতিহ্যবাহী নাটোর তেবাড়িয়া হাটে। তেবাড়িয়া হাটে কিন্তু আজকে অনেক ছাগল আছে, প্রচুর কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো দর্শক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। চলুন ছাগলগুলো দেখাই। এই যে দেখুন, খুব সুন্দর ক্যাটাগরি ছাগল আছে।
কেবল নামলো।
আসসালামু আলাইকুম ভাই, কত পিস আছে ভাই আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ছাগল আছে 25টা ভাই।
25 পিস। তো দেখি একটা দুটো করে দেখাতে থাকি দর্শকদেরকে। দর্শক দেখুন, একদম সেই ক্যাটাগরির ছাগল। ভাই, এটার দাম চাচ্ছেন কেমন?
এটা চাচ্ছে 25,000 টাকা ভাই।
মাত্র 25,000।
25,000 টাকা।
ভাই দেখুন, এর কিন্তু এই ভাইয়ের কিন্তু কাছে অনেকগুলো ছাগল আছে, খুব সুন্দর সুন্দর, একদম কোয়ালিটিপূর্ণ সম্পূর্ণ। তো আপনারা তেবাড়িয়া হাটে আসুন। তেবাড়িয়া হাটটা লাগে আপনার প্রতি রবিবার, সপ্তাহে একদিন। দেখুন আনকমন কিছু ছাগল। এই যে দেখুন, সেই সুন্দর একটা ছাগল। আপনাদেরকে আরো ছাগল দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, সম্পূর্ণ ভিডিওটাই দেখুন। নাটোর তেবাড়িয়া হাট, সেই ঐতিহ্যবাহী এই হাটে আপনারা আসবেন কিভাবে? দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নাটোর তেবাড়িয়া হাটে আসতে পারেন। যদি বাসে চড়ে আসেন তাহলে নামতে হবে হরিশপুর বাস টার্মিনাল। এখান থেকে 15 টাকা ভাড়া দিলে আপনাকে তেবাড়িয়া হাটে নামা দেবে নিচে। খুব সুন্দর ক্যাটাগরির ছাগল আছে আজকে হাটে, দেখুন কালারফুল একদম। ছাগলের মেলা, ছাগল মানে সর্বোচ্চ উন্নত জাতের কালারফুল বাচ্চা আছে আজকে।
রায়ানের গাড়ি সীমার।
দেখুন খুব সুন্দর সুন্দর ছাগল আছে কিন্তু। দেখুন এই ভাইয়ের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর ক্যাটাগরির বাচ্চা আছে। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? কত পিস নিয়ে আসছেন ভাই আজকে?
আজকে 8 পিস নিয়েছি।
8 পিস। বিক্রি হয়েছে?
না, এখনো একটা হয়।
এখনো বিক্রি হয় নাই। তবে ভাইয়ের কাছে দেখেন খুব সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা আছে কিন্তু। আপনাদেরকে আরো দেখাই, এই যে এক ভাই দাঁড়া আছে, ভাই অবশ্যই রোদে ঘামে গেছে,
খুব গরম আজকে রে ভাই,
খুব গরম কিন্তু। দেখুন দর্শক, আজকে কিন্তু ভরপুর কালেকশন তেবাড়িয়া হাটে, কালারফুল সব বাচ্চা আছে।
দর্শক আপনারা ছাগল নিতে চাইলে তেবাড়িয়া হাটে আসুন, এসে দেখে শুনে নিতে পারবেন। তো চলুন দর্শক, খামারি ভাইদেরকেও দেখাই। এই খামার থেকে আপনারাও নিতে পারবেন ছাগল এই ভাইয়ের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে কথাবার্তার মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? দর্শক এনে কিন্তু একজন খামারি মোহাম্মদ ভাই, আপনারা নেটে সার্চ দেবেন তাহলেই পেয়ে যাবেন। এনার নাম্বারটাও দিয়ে দেবো আপনাদেরকে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখে শুনে যোগাযোগ করে নিতে পারবেন। আজকে কত পিস আছে ভাই?
আজকে এখানে আছে মোটামুটি 20 পিস।
20 পিস। তো দর্শকদেরকে দেখান এবং দু একটা দাম বলে দেন। এটা কি বাচ্চা ভাই? বেলচা তোতা খাসির বাচ্চা। দেখুন দর্শক, খুব সুন্দর ক্যাটাগরি, কিন্তু মুখটা দেখুন কত সুন্দর, গোলা কম্বল, কান টান দেখুন।
একবারে
এই যে দেখুন বাঘের বাচ্চা, সেই সুন্দর একটা জিনিস, গোলা কম্বলটা দেখুন। এটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা, খাসির বাচ্চা।
এটা খাসির বাচ্চা ভাই,
এটার বয়স কেমন যাচ্ছে?
এটা আমার 4 মাস প্লাস।
4 মাস প্লাস। এটার দাম নেবেন কেমন ভাই?
এটার দাম পড়বে আপনার 17.5।
17,500। তো দর্শক এই খামারি ভাইয়ের কাছে কিন্তু অনেক ছাগল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দেবো নি আপনাদেরকে, আপনারা দেখে শুনে নিন। ভাইয়ের খামার, বাড়িতে খামার আছে, খামারে অনেকগুলো ছাগল আছে, এখানে সম্পূর্ণ নিয়ে এসেনি। হাটে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে আজকে, সর্বোচ্চ উন্নত ভালো মানের ছাগল সব। এটাও একটা খামারি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আপনার নামটা কি?
মোহাম্মদ টগর আলী ভাই।
টগর আলী। ইনিও একজন খামারি কিন্তু ভাই, এনার খামারেও প্রচুর কালেকশন আছে, আপনারা নিতে পারবেন। আরও দেখাই আপনাদেরকে, ছাগলের মেলা আজকে, সেই দেখেন বিগ সাইজের ছাগল সব। তো দর্শক আপনারা হাটে আসবেন, দেখে শুনে নেবেন।
দেখুন কত সুন্দর সুন্দর ছাগল।
ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কত পিস আছে ভাই আজকে?
ছাগল নিয়ে আসছি টোটালে 32 পিস ভাই।
32 পিস। ভাইয়ের কিন্তু বাড়িতে বাণিজ্যিক খামার আছে। ভাইয়ের নাম হচ্ছে আইনাল। আপনারা আইনাল ভাইয়ের নাম্বারটাও দিয়ে দেবো, আপনারা দেখে শুনে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। ভাইয়ের বাড়িতে যেহেতু খামার আছে সেহেতু ভালো ভালো কালেকশন।
তো একটা ছাগলের আইডিয়া দিয়ে দিই ভাই।
এটা কি এই বাচ্চা ভাই?
এটা শিরোহী খাসি ভাইয়া, সর্বোচ্চ ভালো মানে।
শিরোহী খাসি। এর বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স 6 মাস,
6 মাস। 6 মাসেই কিন্তু দেখুন বিগ সাইজ হয়ে গেছে,
হাইট আছে এখন 28 থেকে 30,
28 থেকে 30 ইঞ্চি হাইট।
লাইফ ওয়েট 26 কেজি।
হাই হাই, মাথায় নষ্ট। 26 ইঞ্চি, 26,000,
এটা চাওয়া দাম 26, না সরি সরি ভুল হয়েছে, চাওয়া দাম 32, 32।
32,000। এটার দাম 32,000। ভাই
দাম দর করতে পারবে, হালকা সীমিত অপশন আছে।
এটা কি ছাগল ভাই?
এটা তোতাপুরি পাঠা ভাইয়া।
তোতাপুরি পাঠা।
জি, বয়স 6 মাস, দাম থাকলো 26,500।
এটার বয়স কেমন যাচ্ছে? 6 মাস। 26,500।
কিছু কথা বলা যাবে ইনশাল্লাহ।
কিছু কথা বলতে পারবেন ভাইয়ের সাথে, আলাপ আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
তোতাপুরি মেয়ে বাচ্চা,
এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা, দেখুন গোলা কম্বল দেখুন।
জি, বয়স 4 মাস, বয়স 4 মাস। এটা দাম থাকলো একদম ভাই 18,500।
এটার দাম কেমন নেবেন ভাই? 18,500। দেখুন ভাইয়ের কাছে কিন্তু অফুরন্ত ছাগল আছে।
এই যে একটা দেখেন, বেসাদ দেখেন,
এই দেখেন একটা, দেখুন সেই জিনিস। এটা কি ছাগল ভাই?
এটা হরিয়ানা খাসি ভাইয়া।
হরিয়ানা খাসি।
জি,
এর দাম নেবেন কেমন?
এটা বয়স 5 মাস, লাইফ ওয়েট আছে 26 কেজি। এটা দাম চা দাম 32 ভাই।
32,000।
জি, দাম দরের অপশন আছে, দাম দর করে নিতে পারবেন, সমস্যা নাই।
তো দর্শক আপনারা যদি ভাইয়ের সাথে কথা বলতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো দর্শক আপনারা চলে আসুন সেই ঐতিহ্যবাহী নাটোর তেবাড়িয়া হাটে, হিউজ পরিমাণ কালেকশন আছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই।